আলহামদুলিল্লাহ, আমার শখের ছাদ বাগান থেকে আজকে শালগমও উঠিয়ে মুরগি দিয়ে রান্না করে খেলাম। মাত্র এক মাসেই যে শালগমগুলা এত বড় হয়ে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি। রাতে একটা স্বপ্ন দেখেছিলাম, কালকে শালগমগুলা দেখার পরেই যে শালগমগুলা তো বড় হয়ে গেছে, এখন হচ্ছে সেগুলো আমি মুরগি দিয়ে রান্না করে খেয়েছি। আর এই স্বপ্ন দেখার পর পর সকাল সকালে কিন্তু চলে আসছি আমি ছাদে শালগম কাটার জন্য। আর এদিক দিয়ে মাশাআল্লাহ আমার লাউগুলাও বড় হয়েছে, সেগুলোকেও কিন্তু খেতে হবে তিন চার দিন পরে। যাই হোক, সেগুলা দেখতে দেখতে আমি শালগমের কাছে চলে আসলাম। আর এই যে এখানে কিন্তু তিনটা শালগমই হয়েছিল মাশাআল্লাহ, তিনটা শালগমই কিন্তু সুন্দর করে উঠিয়ে ফেললাম। আর এগুলাকে আজকে কিন্তু ছাদের উপরেই বসে রান্না করব, কিন্তু ছাদের উপর তো আমার কোনো চুলাই নাই, এর জন্য কিন্তু আজকে একটা মাল্টি কুকারও আমি অর্ডার করে নিয়েছিলাম, যেটাতে একদম ফ্যামিলি সাইজের সবকিছু রান্না করা যাবে। আর এটা কিন্তু টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, এটা খুবই হেভি একটা মাল্টি কুকার। আর শালগমগুলো কিন্তু টাটকা টাটকা গাছ থেকে উঠে সুন্দর করে আমি কেটে নিয়েছি, খুবই কচি কচি শালগম। আর শালগমগুলো ধুয়েও নিলাম। আর এখন এই মাল্টি কুকারটাতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিন্তু এই তো গরম মশলা, পেঁয়াজ সবকিছু দিয়ে দিলাম। আর আমি কিন্তু এত সুন্দর এই মাল্টি কুকারটা নিয়েছি T Q I U Facebook page থেকে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলা গরম মশলাই দিয়েছি। মুরগির মাংস রান্না করার জন্য যত যত মশলা দেওয়ার লাগে সেটাই কিন্তু কষাচ্ছিলাম। আর মশলাটাও কিন্তু কষে তেলটা কিন্তু উপরে বের হয়ে গেছে। আর এই কুকারটা এত সুন্দর হিট হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি গ্যাসের চুলাতে রান্না করছি। দেখেন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আর এই মাল্টি কুকারটাতে কিন্তু তিনটা মোড আছে, হাই, লো, ওয়ার্ম। তবে আমি এখন হাই হিটে দিয়ে রান্না করছি। মাংসটা কিন্তু অলরেডি আমার কষে সিদ্ধ হয়ে গেছে। আর এখন এই কেটে রাখা শালগমগুলোও দিয়ে দিলাম। আর এটাকে বেশ কিছুক্ষণ কষালাম। আর শীতের সকালে ছাদের উপরে এই কুকারটার কারণে কিন্তু আমার রান্না করা হচ্ছে। আর ছাদের মধ্যে যেহেতু চুলার কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে কিন্তু আমার খড়ি চুলাতে বা মাটির চুলাতে রান্না করতে হতো, কিন্তু এই মাল্টি কুকারটার কারণে কিন্তু আমি ছাদে বসে বসে রান্না করছি কোনো প্রকারের ঝামেলা ছাড়াই। আর এদিক দিয়ে কিন্তু আমার শালগমের তরকারিটাও হয়ে গেছে। আর এখানে কিন্তু দুইটা মাছও ভাজা করলাম। আর এইটার মধ্যে কিন্তু সকল ধরনের রান্না বাড়াই করা যাবে। এই যে দেখেন আমার মাছ ভাজাটাও কত সুন্দর হলো। এটা যেহেতু মাল্টি কুকার, এটার ভিতরে কিন্তু সকল ধরনের ভাজা ভাজি, তরকারি, তারপরে বিরিয়ানি, খিচুড়ি সবকিছু রান্না করা যাবে। আর উপরে তো স্ট্যান্ডার আছে, চাইলে আপনার যে ধরনের স্টেম আইটেমও হচ্ছে এখানে রান্না করে খেতে পারবেন। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার গরম গরম তরকারিও রান্না করা শেষ, আর গরম গরম ভাজাটাও হয়ে গেছে। আর এত সুন্দর এই মাল্টি কুকারটা আপনারা পেয়ে যাবেন T Q I U Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই মাল্টি কুকারটা অর্ডার করতে পারবেন। এই মাল্টি কুকারটা কিন্তু এক বছরের ওয়ারেন্টিও আছে, আর আপনাদের এক বছরের আগে কোনো সমস্যা হলে তারা হচ্ছে সার্ভিসিংও করে দিবে। আর এই তো শীতের সকালে বসে বসে এখানে শালগম দিয়ে মুরগির মাংস খাচ্ছি আর মাছ ভাজা খাচ্ছি, কি যে মজা লাগছে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।